ইস,
আজকের ভিডিওতে থাকছে ভরপুর বিনোদন। আমরা ড্রাগন ফল খেতে গিয়ে আমাদের সাথে কি হলো, ভিডিওর সাথে থাকুন এন্ড এনজয় করুন। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমি চলে আসলাম আমার বন্ধুর সাথে দেখা করতে। ওর সাথে দেখা হওয়ার পর আমরা সরাসরি রওনা দেবো ড্রাগনের বাগানে। এখানে শুধু আমি না, তিন চারটা বন্ধুরা সবাই মিলে বাইক নিয়ে ছুটে চলেছে আজকে ড্রাগন বাগানে। অনেকদিন পর সব বন্ধুরা মিলে আজকে একসাথে হলাম। আজকের আবহাওয়াটা কিন্তু খুব জোশ ছিল। আর এভাবেই চলতে চলতে আমরা অনেকটা পথ পাড়ি দিয়ে ফেলি। কিছুক্ষণের মধ্যে আমরা আমাদের গন্তব্যে চলে আসি।
আপনারা সবাই জানেন পুরো বাংলাদেশে কিন্তু ড্রাগন ফলের প্রচুর পরিমাণে চাহিদা। বন্ধু আজকে কয়েকদিন ধরে আমাকে বলতেছে যে ড্রাগন ফল খেতে আসো, ড্রাগন ফল খেতে আসো। তো অলরেডি আমরা কিন্তু ড্রাগনের বাগানে চলে আসছি, আপনারা দেখেন একটু। আমি কিন্তু ড্রাগন ফল এই পর্যন্ত খাইনি, এই জন্য মনে করলাম যে ড্রাগন ফল খাওয়া যায়। আর বন্ধুদের বাড়ির কাছেই ড্রাগন বাগান, তো আসুন এই যে ড্রাগন বাগান, আমরা ভিতরে ঢুকি। তো আসুন।
আমরা সাধারণত এই ড্রাগন ফলগুলো বাজার থেকে কিনে খাই, কিন্তু সেটা ভ্যাকসিন মুক্ত নাকি ভ্যাকসিন যুক্ত সেটা কিন্তু জানি না। এই জন্য আজকে সরাসরি চলে আসলাম ড্রাগনের বাগানে।
সবাই কিন্তু জানেন যে ড্রাগন ফলের কিন্তু প্রচুর পরিমাণে চাহিদা বাংলাদেশে। এই চাহিদার জন্য এক পর্যায়ে বাংলাদেশে প্রচুর পরিমাণে ড্রাগন ফলের দাম বেড়ে যায়। যে ড্রাগন ফল প্রথমে ফুল আসে আপনাদেরকে দেখাই, আর দেখতেই পাচ্ছেন এইখানে কিন্তু পুরো এরিয়াতে খালি ড্রাগন ফলই। আসুন আমরা ড্রাগন ফল কাটবো আর দেখবো কোন ফলটা সবচেয়ে বেশি পাকা। এখানে কিন্তু এই যে ড্রাগন ফল অলরেডি চলে আসছে।
আপনারা সবাই জানেন গত কয়েক বছর ধরে ড্রাগন ফল বাংলাদেশে খুব জনপ্রিয় হয়ে উঠেছে। বিদেশি এই ফলটি এখন বাংলার জমিনেই উৎপাদন করছে বাংলার কৃষি উদ্যোক্তারা। বাহির দেশ থেকে যখন এই ফলগুলো রপ্তানি হতো তখন এই ফলগুলো বাংলাদেশে আসার পর প্রচুর দামে বিক্রি হতো।
উড়ি শিট, এইখানে তো প্রচুর পরিমাণে কাটা মিজান, এটার কাছে প্রচুর পরিমাণে কাটা, এটার সাথে কিন্তু কাটা প্রচুর পরিমাণে।
হুম, এই গাছে প্রচুর পরিমাণে।
এই যে আপনার এক একটা ঝোপে তিন চারটা করে আসছে। আর পুরো বাগানটাই কিন্তু খুবই সুন্দর, আমি আপনাদেরকে ফাঁকে থেকে নিয়ে দেখাচ্ছি।
শুধু একটি বাগান নয়, প্রায় সাত আটটি বাগান রয়েছে এই কৃষি উদ্যোক্তার। আপনারা যদি একটু লক্ষ্য করেন তাহলে অবশ্যই দেখতে পাবেন প্রত্যেকটা গাছের পিছনে কিন্তু অনেকটা পরিমাণে খাটনি করতে হচ্ছে। প্রত্যেকটা গাছের সাথে একটা করে খুঁটি, প্রত্যেকটা গাছের সাথে একটা করে টায়ার জড়ানো রয়েছে।
কাকা কিন্তু যে ফলটা কাটতেছে আপনাদেরকে দেখায় ড্রাগন ফল আসলে কীরকম হওয়া উচিত। আপনারা তো অনেক ড্রাগন ফল খাইছেন, তো আজকে আমাদের ড্রাগন ফলটা আপনাদেরকে সরাসরি বাগান থেকে দেখাবো। এই যে আগায় নিয়ে আসো, এই যে কাকা কিন্তু খুলতেছে, দেখুন কত পরিমাণে লাল টকটকে হলে এটা বলা যায়, মানে দেখতে পাচ্ছেন পুরো লাল ডকডকে ফলটা। এরকম যদি ফল আপনারা খেতে চান তাহলে অবশ্যই এই জায়গাতে আসতে হবে আপনাদেরকে।
আর এখানে আসার পর কাকারা কিন্তু আমাদের চার পাঁচটা ড্রাগন ফল ফ্রিতেই খাওয়ালো।
প্রচুর পরিমাণে ড্রাগন ফল খাইলাম এখানে আসে, আর কাকারা কিন্তু আমাকে ফ্রিতেই খাওয়ালো। যাই হোক, আপনারা যদি ড্রাগন ফল খেতে চান তো বন্ধু বান্ধবকে নিয়ে এই ড্রাগন বাগানে চলে আসুন। আর এই ড্রাগন ফল খেতে কিন্তু খুবই সুস্বাদু, এটা কিন্তু বিদেশি ফল, এটা রপ্তানি হয় বাংলাদেশে, তো এখন কিন্তু বাংলাদেশে এটা উৎপাদন হচ্ছে। যাই হোক, আলহামদুলিল্লাহ, যদি খেতে চান তাহলে আমাদের এই লোকেশনে চলে আসবেন। হচ্ছে আমাদের আটঘরিয়া হাজিপাড়াতে Al Azhar school and college অপোজিটে। তো এই প্রতি বছর আপনাদের আয় হয় কত করে?
মোটামুটি এই বাগান থেকে লাখ দেড়েক টাকা আসে।
একটা বাগান, এই বাগানে কীরকম ফল আসে, এই ড্রাগন ফলগুলো কীরকম আসে?
না, ফল প্রচুর পরিমাণে। এখন আমার এই বাগানটা একদম মনে করেন যে যে কটা বাগান আছে আমার মোটামুটি আট দশটা বাগান আছে। বাগানের ভিতরে এই বাগানটা সবচেয়ে পুরাতন বাগান।
এই বাগানে যে ফল আছে একদম সর্বনিম্ন ফল, আর অন্য অন্য বাগান যেগুলো আছে এগুলো প্রচুর পরিমাণে ফল আছে।
হচ্ছে যে আপনারা এটা বিষ মুক্তভাবে চাষ করতেছেন না বিষ দিয়ে মানে বড় করতেছেন?
এটা আমি আপনাকে প্রমাণ দেয়া দেই, আপনি বাগানে আসছেন, এটাকে যখন আমি বীজ দেবো, এখানে যখন আমি বীজ দেবো, মানে এই যে এইগুলা পাট পাট করবে, একদম পাট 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 করবে, যে এরকম পাট পাট করবে, মানে ফেটে ফেটে যাবে, এরকম একটা ভাব হবে। এখানে দেখেন এটা কিন্তু আনারসের মতো মনে করেন খাত খাত রয়েছে, এখানে কোনো রকমের মেডিসিন দেওয়া নাই, যেটা প্রকৃতি ফল আল্লাহ যেভাবে দিছে ঠিক এইভাবেই আছে।
তো কাকা বলতেছে যে এটা কিন্তু মেডিসিন মুক্ত, মানে ভ্যাকসিন ছাড়া এটা। তো আপনারা যদি খেতে চান তো অবশ্যই এখানে আসবেন। আর আমরা যেহেতু আসছি তাহলে আমরা বাসার জন্য কিছু ড্রাগন ফল নিয়ে যাব। আর এখানে আসে খুবই ভালো লাগলো, মানে বোঝানোর মতো না, আপনারাও আসবেন।
আর আপনারা যদি সব থেকে বড় ড্রাগন ফলের বাগানটা দেখতে চান অবশ্যই কমেন্ট করবেন। আর তার সাথে থাকবে একটা বিশেষ ধরনের পেয়ারা, যেই পেয়ারাগুলো আপনারা কখনো দেখেন নাই।
যাই হোক, আজকের ভিডিও এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।